ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين. فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون. والذين هم لأماناتهم وعهدهم راعون. وقال رسول الله صلى الله عليه وسلم: ثلاث من كن فيه كان منافقا خالصا، إذا حدث كذب، وإذا وعد أخلف، وإذا اؤتمن خان.
رواه البخاري في صحيحه. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সবাই দুরূদ শরীফ পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد. মুআজ্জাজ ও মুহতারাম মুরব্বিয়ান ইজাম, দিগার বিরাদারানে ইসলাম, দীর্ঘ কয়েক জুমা ধরে আলোচনা চলছিল সফল মুমিনের গুণাবলী প্রসঙ্গে। সূরাতুল মুমিনুনের প্রথম কয়েকটি আয়াত, যে আয়াতগুলিতে আল্লাহ রাব্বুল আলামিন একজন মুমিনের সফলতার রহস্য বর্ণনা করেছেন। একজন মুমিনের সফলতার গুণাবলী কি হতে পারে সে বিষয়ে আলোচনা করেছেন। আজকের আলোচ্য বিষয় পঞ্চম একটি গুণ এবং ষষ্ঠ দুইটি গুণ আল্লাহ তাআলা একটি আয়াতের মাধ্যমে উল্লেখ করেছেন। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা আমানত এবং ওয়াদা রক্ষা করে। তাহলে সফল মুমিনের পঞ্চম গুণ হলো যারা আমানত রক্ষা করে এবং কৃত ওয়াদা রক্ষা করে, পালন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় আছেন, মক্কাবাসীদের অনেকের চিরশত্রু, চোখের শুল, পারে না কিভাবে তাকে দুনিয়া থেকে বিদায় করবে। তারাও নির্দ্বিধায় নিঃসংকোচে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তাদের আমানত রাখত, কারি কারি সম্পদ সেখানে রেখে যেত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করবেন, তো তিনি এই কারি কারি সম্পদ তাদের কাছে পৌঁছিয়ে দেওয়াটা একটু আতঙ্কের ছিল এবং ভয়ের ছিল, এই কারণে যে তারা জেনে যাবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো আর মদিনা মক্কায় থাকবেন না।
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার আগে, হিজরতের আগে হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এনে এই সম্পদগুলি বুঝিয়ে দিয়েছেন যে তুমি পরে আসো, আমরা মদিনায় চলে যাচ্ছি, তুমি এই সম্পদগুলি অমুক অমুকের এভাবে নাম চিহ্নিত করা আছে, এগুলি পৌঁছিয়ে দিয়ে তারপরে তুমি মদিনায় আসো। বাহ্যিক কারণ তো এটাই ছিল, কিন্তু অভ্যন্তরীণ আরেকটা উপকার হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার জন্য সবাই সম্মিলিতভাবে উপস্থিত। রাসূল তো চাদর মুড়ি দিয়ে ঘুমায় আছেন, তাদের ধারণা আসলে হযরত আলী ইবনে আবি তালেব শুয়ে আছেন। একসাথে তারা আঘাত করবে, এই মুহূর্তে একজনের চিন্তা আসলো যে আসলেই কি উনি না অন্য কেউ, একটু চাদর মুড়ি থেকে বের করে দেখো। দেখে যে হযরত আলী ইবনে আবি তালেব শুয়ে আছেন। চেহারার দিক থেকে হযরত আলীর এবং হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা খুব কাছাকাছি ছিল। তারপরও তারা আইডেন্টিফাই করতে সক্ষম হয়েছে যে উনি আলী, উনি রাসূল নয়। পরবর্তীতে আর কোপ দেয়নি, আঘাত করেনি, হযরত আলী আর শাহাদাত বরণ করেননি। পরে উঠে দেখে যে মোহাম্মদ কই, উনি তো আগেই আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার ছত্রছায়া, আল্লাহর হেফাজতে তিনি বেরিয়ে পড়েছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় তাদের শত্রু, শত্রুদের কেমন শত্রু যাকে হত্যা করার জন্য সবসময় উদ্যত থাকে, তেমন একজন শত্রুর কাছেও তারা আমানত রাখতো, কারি কারি সম্পদ রাখতো। আর তাকে উপাধি দিয়েছিল তারা যে আল আমিন, তিনি সত্যবাদী, আস-সাদেক, তিনি সত্যবাদী। তাকে দুইটা উপাধি মক্কার কাফেররা দিছে, একটা হলো আল আমিন আর একটা হলো আস-সাদেক, যিনি আমানত রক্ষা করেন, যিনি সত্যবাদী, সত্য কথা বলেন, কখনো মিথ্যা বলেন না। এই জন্য সফল মুমিনের একটা বড় গুণ হলো যারা আমানতের রক্ষা করে। আমানত বলতে এটার পরিসর অনেক বেশি। প্রথমত আমানত রবের সাথে আমাদের আমানতের বিষয় আছে, ওয়াদার বিষয় আছে। রবের সাথে আমাদের আমানত, আমাদের দেহ, আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলি আমাদের কাছে আমানত। আমার চক্ষু, কর্ণ, নাসিকা, এই ব্রেন, এগুলি আমার কাছে আমানত। এরপরে আরো ছোটখাটো আমানত তো আছে যেগুলি আমরা সাধারণত বুঝি যে কেউ কারো কাছে কোনো সম্পদ গচ্ছিত রেখেছে, এটা আমানত। শুধু এটাই আমরা বুঝি, কিন্তু আরো আমানতের পরিধি যে বড় এটা আমরা জানি না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার 58 নম্বর আয়াতে নির্দেশ করেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন আমানাতি ইলা আহলিহা। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ করছেন, ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম, তোমাদেরকে নির্দেশ করছেন, আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আমানত সমূহ, আমানাত প্লুরাল ব্যবহার করেছেন যে তোমরা যেন আমানত সমূহকে তাদের প্রকৃত হকদারদের কাছে পৌঁছিয়ে দাও। হাদিস শরীফের মধ্যে যে হাদিসটি আমি তেলাওয়াত করেছি বুখারীতে বর্ণিত হয়ে এসেছে, বাবু আলামাতি মুনাফিক, মুনাফিকের নিদর্শন সম্পর্কে আলোচনা করেছেন রাসূল। সেখানে বলেছেন মানকান কুন্না ফিহি সালাতু খিসালিন, যার মধ্যে তিনটি বৈশিষ্ট্য স্বভাব থাকবে, তিনটি স্বভাব যার মধ্যে বিদ্যমান থাকবে, কানা মুনাফিকান খালিসান, সে নির্ভেজাল মুনাফিক। সে নির্ভেজাল মুমিন না মুনাফিক? মুনাফিক। ভালো করে বুঝে নেন, এটা আল্লাহ রসুলের কথা। এক নম্বর, ইদা হাদ্দাথা কাযাবা, যখন কোনো কথা বলে তো মিথ্যা বলে, এটা কিসের আলামত? মুনাফিকের আলামত। বুঝতে হবে নির্ভেজাল মুনাফিক। দুই নম্বর, ওয়াইদা ওয়াদা আখলাফা, যখন কারো সাথে ওয়াদা করে, অঙ্গীকার করে তো ভঙ্গ করে। তিন নম্বর মুনাফিকের বৈশিষ্ট্য হলো ওয়াইদা তুমিনা খানা, যখন তাদের কাছে কেউ আমানত রাখে তখন খেয়ানত করে। রাজনৈতিকভাবে যদি কারো কাছে এই বৈশিষ্ট্য থাকে তাহলে একমাত্র আওয়ামী লীগের মধ্যে এই বৈশিষ্ট্য আছে, আর কারো কাছে নাই। যদি কথা বলে তাহলে মিথ্যাই এদের হলো মূল হাতিয়ার। আর রাষ্ট্রের সম্পদ কিভাবে যে আত্মসাৎ করছে এটা তো সবাই জানে। এখন এই জমানার সবাই, আমাদের ইয়াং জেনারেশন আলহামদুলিল্লাহ বেশিভাবে জানে। ছাত্রদের একটা বড় জানার সুযোগ হয়েছিল, মিথ্যা ইতিহাস রচনা হয়েছিল, শোনাইছিল তাদেরকে, এটা যে মিথ্যা ছিল এটা তাদের কাছে স্পষ্ট হয়েছে যে এদেশে সবচেয়ে বেশি হত্যাযোগ্য কারা চালিয়েছে, এদেশে মানুষের অধিকার কারা সবচেয়ে বেশি নষ্ট করেছে। এই জন্য এরা যদি কোনো কথা বলে বুঝবেন যে এটা উল্টাটা হবে। তিনটা বৈশিষ্ট্য এদের মধ্যে আছে, আমি রিসার্চ করে দেখেছি। এবং কোন ভদ্র সভ্য শিক্ষিত মানুষ এদের সমর্থন করে না, কারণ এটা তো অন্যায়, সবসময় মিথ্যাই বলে আসে। একসময় বলছিল এদেশে নাকি ওই যে দামি চালটা হয়, বাসমতি চালটা, আজ 52 বছর 53 বছর হয়েছে বাংলাদেশে কেউ বলতে পারবে না কোথাও বাসমতি চালের উৎপাদন হয়েছে। অথচ এই বাঙালি জাতি কি শুনেছিল যে বাসমতি চাল বাংলাদেশে হয়, এটা পাকিস্তান থেকে সিলমারি আসে, আইসা এটা এদেশে বেশি দামে বিক্রি হয়। কি মুরব্বীরা এই কথা শোনেন নাই?
এদেশে কাগজ উৎপাদন হয় চন্দ্রকোনায়, এটা করাচি থেকে সিলমারি আসে, লাহোর থেকে সিলমারি আসে। এখানে এখনো কাগজের দাম পাকিস্তানে কম, এখনো কম, এখনো। 1983 সালে আমার ওস্তাদ মুফতি দেলোয়ার শাহ হুজুর, উনি পড়তে গেছেন ওখানে উচ্চশিক্ষার জন্য। তিনি বলছেন তখন আমাদের দেশে 6 টাকা দিস্তা আর ওখানে 3 টাকা। সবচেয়ে বেশি মিথ্যা, এত বেশি মিথ্যাচার আমি দেখি নাই কোনো মানুষ হিসাবে, কোনো রাজনৈতিক দল হিসাবে কেউ করতে। এবং সবচেয়ে নিচু শ্রেণীর লোকগুলি আমাদের আদাবরে, আমি যেটা রিসার্চ করছি যে এই দলের যাতে যারা সম্পৃক্ত সবচেয়ে নিচু শ্রেণীর লোকগুলি, এরা একজন শিক্ষিত মানুষের মান মর্যাদা কি বুঝবে, একজন আলেমের মান মর্যাদা কি বুঝবে? যাকে তাকে তারা আক্রমণ করতে পারে, যাকে তাকে তারা মারতে পারে, যাকে তাকে তারা গালি দিতে পারে। ঠিক না ব্যাঠিক? কেউ হয়তো মাছ বেচত, কেউ হকারি করত, কেউ বালুর দালালি করত। এই আমি সবাইকে রিচার্জ করছি, কোনো ভদ্র মানুষকে আমি দেখি নাই এ আদাবরে, অন্তত ভদ্র মানুষকে দেখি নাই। আমি পুরা গ্রামও আমার সার্ভে করছি, আমার গ্রামে যেগুলি বদমাইশ শয়তান এগুলি আছে এই দলে। এই জন্য এরা যে মুনাফেক, এটার মধ্যে সন্দেহ করলে সেও মুনাফেক হবে, ইমান তারও যাবে। ঠিক না ঠিক? আর কিভাবে বুঝবেন যে ইমানের সাথে এটা কত সাংঘর্ষিক? একজন মুমিন কোনোদিন মিথ্যাকে কোনোদিন সে সাপোর্ট করতে পারে না, একজন মুমিন সে আমানতের খেয়ানত করতে পারে না। শুধু 92,000 কোটি টাকা ব্যাংক থেকে লোড করছে, আরো হাজার হাজার কোটি টাকার কোনো হিসাব নাই। এই হিসাবগুলো আপনাদের সামনে আছে না নাই? আছে, এটা আমার বানানো কথা না। কার সম্পদ এটা ভাই? আমার আপনার জনগণের সম্পদ। কে অধিকার দিয়েছে আমাকে আপনাকে যে আমার বাপের নাম বিক্রি করে আমি মানুষের সম্পদ লুণ্ঠন করব, আমার স্বামীর নাম বিক্রি করে আমি মানুষের সম্পদ লুণ্ঠন করব? এই অধিকার কে দিয়েছে? এই জন্য আল্লাহ রাসূল স্পষ্ট করে বলছেন, মান কুন্না ফীহি সালাতু খিসালিন, যার মধ্যে এই তিনটা বৈশিষ্ট্য থাকবে। মুসলিম শরীফ, এটা তো বুখারীর riওয়ায়াত, মুসলিম শরীফ আরো স্পষ্ট করে বলছে, ওয়া ইন যান্না আন্নাহু মুসলিমুন, সে নিজেকে ধারণা করতে পারে সে মুসলমান, কিন্তু বাস্তবে সে মুনাফিক, সে মুনাফিক, সে মুসলমান নয়। মুসলিম শরীফ স্পষ্ট করে বলছে সে মুনাফিক, মুসলমান নয়। এই জন্য আমি মাঝে মধ্যে বলি যে অনেক দাওয়া তাবলীগের সাথী ভাইরা সরকারি চাকরি করছে। গতকালকে দুই ভাই আসছে আমার কাছে অভিযোগ নিয়ে যে হুজুর আমরা মশওয়ারায় বসি, এরা এই ছাত্র হত্যার পক্ষে কথা বলে। এই ইঞ্জিনিয়ার একজন চিফ ইঞ্জিনিয়ার ছিল এলজিইডিতে, একজন এডিশনাল ইঞ্জিনিয়ার ছিল, দাওয়া তাবলীগে মনে হয় 10 থেকে 20 বছর সম্পৃক্ত।
কিন্তু এই ইমানের সাথে যে করে, ইমানের মেহনত, ইমানের সাথে যে তার এটার সাথে সাংঘর্ষিক, সে এই কথা বুঝতে রাজি না যে আমি ইমানদার, আবার আমি এই হত্যাযজ্ঞকে কিভাবে সমর্থন করি। এটার কারণ হলো সে অফিসিয়ালি উপরে তাবলীগওয়ালা হইল, ভিতরে ভিতরে ওই দলের সদস্য। এই জন্য সে সুরত পরিবর্তন হতে পারে তার। ভাই, রসুলের সাথে মসজিদে নববীতে 300 মুনাফিক একসাথে রসুলের সাথে মসজিদে নববীতে সালাত আদায় করেছে। ওহুদের যুদ্ধের ইতিহাস পড়েন, আমি বানাই বলি নাই, আপনারা সবাই পড়েছেন, ছাত্র ভাইরাও পড়েছে ওহুদের যুদ্ধের ইতিহাস। রসুলের সাথে ওহুদের যুদ্ধে যাবে 300 মুনাফিক, উবাই ইবনে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের নেতৃত্বে, এরা ফিরে আসছেনি। বদরের যুদ্ধে এরা ফিরে আসছেনি, রসুলের সাথে অংশগ্রহণ করে নাই। যারা রসুলের পিছনে নামাজ পড়ছে তাদের চরিত্র যদি এরকম হয়, আল্লাহ রসুল এদেরকেই বলছে মুনাফিক। কোরআনে এদেরকে মুনাফিকের কথা চিত্রায়িত করেছে যে মুনাফিকের স্বভাব, যে এরা মুনাফিক। সূরাতুল মুনাফিকুন একটা মুনাফিক এর ব্যাপারে আলোচনা করে আল্লাহ তাআলা সূরা নাযিল করছেন। সূরা বাকারা শুরু দিয়ে তিন শ্রেণীর লোকের কথা আল্লাহ তাআলা আলোচনা করছেন, ইমানদার, কাফের, মুশরিক এবং মুনাফিক। আপনি কোরআন খুলে দেখুন, সূরা বাকারার প্রথম 2-3 পৃষ্ঠা পড়ে দেখুন যে আল্লাহ তাআলা মুনাফিকের ব্যাপারে কি বলছেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জাহান্নামের অতল গহ্বরে কোনো ব্যক্তি যদি শাস্তি পেয়ে থাকে সে হবে মুনাফিকের শাস্তি। যে ব্যক্তি জাহান্নামের সবচেয়ে নিম্নে থাকবে, নিচে থাকবে, সে হলো মুনাফিক। এত সহজ মনে করেন না। ইমানের সাথে এটা সাংঘর্ষিক বিষয়। আমার ইমান, আমি মুসলমান, আমার ইমানের দাবি কি? এই জন্য যাদের মধ্যে এই গুণ থাকবে যে কথায় কথায় মিথ্যা বলবেন, কথায় কথায় ওয়াদা খেলাফি করবেন, তাই কোনো ব্যক্তির সাথে হোক, জনগণের সাথে হোক, একজনের সাথে হোক, একাধিকের সাথে হোক, আপনার মধ্যে মুনাফিকের চরিত্র আছে। আপনি আমানতের খেয়ানত করছেন, আপনার কাছে কেউ আমানত রাখলেই খেয়ানত করেন। হাদিসে পাকের মধ্যে আসছে শেষ জামানা এমন হবে যে মানুষ আলোচনা করবে যে শুনছি অমুক শহরে একজন আমানতদার আছে। আমাদের পরিস্থিতি এরকম। আপনি আজকে সরকারি কর্মকর্তাদের দিকে তাকান, কত পার্সেন্ট লোক পাবেন যারা আমানতদার, রাষ্ট্রের সম্পদের হেফাজত করে। ঘুষ খাওয়া তো আমানতের খেয়ানত, রাষ্ট্রের সম্পদের অবৈধ ব্যবহার তো আমানতের খেয়ানত। রাষ্ট্রের যে চাকরির সময়টা দেওয়ার কথা ছিল অথবা প্রাইভেট জব আমি 8 ঘন্টা দেওয়ার কথা ছিল, এই সময়টা আমি দিচ্ছি কিনা, এটাও তো আমি আমানতের খেয়ানত করছি।
আল্লাহ আমাদেরকে সহিহ বুঝ দান করুক। এই জন্য আমানতদার খুঁজে পাওয়া কঠিন এখন। ওই হাদিসের কথা যে শেষ জামানা এমন হবে যে আমানতদার আছে বলে মানুষ আলোচনা করবে যে অমুকে মোহাম্মদপুরে একজন আছে, আদাবরে একজন আছে, শুনছি যে পুরো গ্রামে অমুক ব্যক্তি আমানতদার। আগেকার মানুষ এরকম ছিল না, যে এত শিক্ষা দীক্ষা ছিল না, কিন্তু মসজিদের টাকা পয়সা রাখছে।